একটু থামো, এই মুহূর্তে যা করছো এক সেকেন্ডের জন্য বন্ধ করো। আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো যেটা তুমি আগে বহুবার শুনেছো কিন্তু কখনো গভীরভাবে বুঝোনি। একটা প্রশ্ন করি, তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? যে মানুষটা তোমাকে অপমান করেছে, যে বন্ধুটা বিশ্বাস ভেঙেছে, যে আত্মীয়টা তোমার উন্নতি দেখে হিংসায় জ্বলে? না, এরা কেউ তোমার আসল শত্রু না। তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু তোমার পাশের ঘরে থাকে না, তোমার ফোনের ভেতরে থাকে না, তোমার অফিসে বা রাস্তায়ও থাকে না। সে থাকে তোমার নিজের ঘরের ভেতর, আর সেই ঘরটা হলো তোমার মন। এই ভিডিওটা যদি তুমি মন দিয়ে দেখো তাহলে তুমি শুধু মোটিভেশন পাবে না, তুমি নিজের জীবনে নিয়ন্ত্রণ নিতে শিখবে। কারণ আজ তুমি শিখবে ঘরের শত্রুকে লড়াই না করেই কিভাবে শেষ করতে হয়। ঘরের শত্রু মানে কি? ঘরের শত্রু মানে এমন কেউ না যে তোমার সাথে ঝগড়া করে। ঘরের শত্রু মানে এমন কেউ না যে প্রকাশ্যে তোমাকে হারাতে চায়। ঘরের শত্রু হলো তোমার অলসতা, তোমার ভয়, তোমার খারাপ অভ্যাস, তোমার নিজের উপর সন্দেহ। এই শত্রুগুলো কখনো চিৎকার করে না, কখনো হুমকি দেয় না। ওরা খুব ভদ্র। ওরা বলে, আজ একটু বিশ্রাম নাও, আজ মন ভালো না, এখন শুরু করার দরকার নেই। কিন্তু এই কথাগুলোর আড়ালে ওরা ধীরে ধীরে তোমার স্বপ্নগুলোকে হত্যা করে। বাইরের শত্রু তোমাকে একদিন হারাতে পারে, কিন্তু ভেতরের শত্রু প্রতিদিন তোমাকে হারায়। ঘরের শত্রু সবচেয়ে বিপজ্জনক কেন? কারণ তুমি ওকে শত্রু ভাবো না, তুমি ওকে আপন ভাবো। তুমি ওকে অজুহাত বলে ছেড়ে দাও। যখন তুমি বলো আজ কাজ করব না, আজ ভিডিও বানাবো না, আজ পড়বো না, তখন আসলে সিদ্ধান্তটা তুমি নিচ্ছ না, সিদ্ধান্ত নিচ্ছে তোমার ভেতরের শত্রু। সে তোমাকে আরামের কম্বল জড়িয়ে ধরে, সে তোমাকে নিরাপত্তার মিথ্যা অনুভূতি দেয়। কিন্তু মনে রেখো, আরাম মানুষকে সুখী করে না, আরাম মানুষকে দুর্বল করে। এখন চলো ঘরের শত্রুর মুখোশ খুলে ফেলি। প্রথম শত্রু অলসতা। অলসতা কখনো বলে না তুমি ব্যর্থ, সে বলে কাল করো, আর সেই কাল কখনো আসে না। দ্বিতীয় শত্রু ভয়। ভয় বলে মানুষ কি বলবে, ফেল করলে কি হবে। ভয় তোমাকে থামিয়ে রাখে, কারণ ভয় জানে তুমি একবার শুরু করলে তাকে আর কেউ বাঁচাতে পারবে না। তৃতীয় শত্রু সন্দেহ। আমি কি পারবো, আমার দ্বারা হবে, এই সন্দেহই সবচেয়ে বেশি প্রতিভা নষ্ট করে। চতুর্থ শত্রু অতীত। পুরনো ভুল, ব্যর্থতা, অপমান, এগুলো বয়ে নিয়ে সামনে হাঁটা যায় না। পঞ্চম শত্রু তুলনা। অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট ভাবা, এই তুলনায় আত্মবিশ্বাস ধ্বংস করে। এখন প্রশ্ন আসে, এই শত্রুকে কিভাবে হারাবে? মারধর করে, জোর করে, নিজের সাথে যুদ্ধ করে? না, কারণ এই শত্রু তোমারই অংশ। যদি যুদ্ধ করো তুমি নিজেকে আঘাত করবে। এই শত্রুকে হারাতে হবে লড়াই না করে। লড়াই নয়, শৃঙ্খলা দিয়ে, অভ্যাস দিয়ে, নীরব পরিবর্তন দিয়ে। এখন আমি তোমাকে বলবো ঘরের শত্রুকে লড়াই না করেই শেষ করার শক্তিশালী উপায়। প্রথম উপায়, অনুভূতির অপেক্ষা বন্ধ করো। মোটিভেশন আসবে না, শুরু করলে মোটিভেশন তৈরি হবে। দ্বিতীয় উপায়, ছোট কাজ দিয়ে শুরু করো, দিনে 10 মিনিট, কিন্তু প্রতিদিন।
তৃতীয় উপায়, নিজের সাথে কথা বলো। নিজেকে বলো, আমি থামবো না, আমি পারবো। চতুর্থ উপায়, শৃঙ্খলাকে জীবনের অংশ বানাও। মুড না থাকলেও কাজ করো, কারণ সফল মানুষ কাজ করে, মুড পরে আসে। পঞ্চম উপায়, ফোন ও সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করো। তুমি ফোন ব্যবহার করবে, ফোন যেন তোমাকে ব্যবহার না করে। ষষ্ঠ উপায়, নিজের লক্ষ্য লিখে রাখো। লিখিত স্বপ্ন ভেতরের শত্রুকে ভয় দেখায়। সপ্তম উপায়, প্রতিদিন নিজেকে একটু কষ্ট দাও, কারণ উন্নতি কষ্ট ছাড়া আসে না। একটা বিষয় মনে রেখো, ঘরের শত্রু শক্তিশালী না, তুমি দুর্বল থাকলে সে শক্তিশালী হয়। যেদিন তুমি ভোরে ওঠো, যেদিন তুমি কাজ করো, যেদিন তুমি অজুহাত দাও না, সেদিনই শত্রু দুর্বল হয়ে যায়, কারণ সে বেঁচে থাকে তোমার অবহেলার উপর। আজ তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আজ না কাল, এখন না পরে। নিজেকে বলো, আজ থেকে আমি নিজের শত্রু হব না, আজ থেকে আমি নিজের সবচেয়ে বড় বন্ধু হব। মনে রেখো, তোমার জীবন বদলাবে তোমার দৈনন্দিন অভ্যাসে, একদিনে না, কিন্তু একদিন হবেই। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, তাহলে তুমি দুর্বল না, তুমি জেগে উঠেছো, তুমি বদলাতে প্রস্তুত। এখন শুধু একটা কাজ বাকি, ঘরের শত্রুকে চিনে নাও, লড়াই না করে নিজেকে শক্তিশালী করে তাকে শেষ করে দাও। কারণ যে মানুষ নিজেকে জয় করতে পারে এই পৃথিবীতে তাকে কেউ হারাতে পারে না। আজ এবং এই মুহূর্ত থেকেই শুরু করো। আজ হোক কাল হোক, একদিন তুমি নিজেই বলবে, হ্যাঁ, এই ভিডিওটাই আমার জীবন বদলে দিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করো না। ধন্যবাদ।